Read books, I'm trying to stay positive, I've been working out, but it is kind of tough to be.
দর্শক, জিম্বাবুয়ের বিপক্ষে মুস্তাফিজের অগ্নিছড়া বোলিং তাণ্ডব দেখে লাইভে হঠাৎ আজ এসে ফিজকে পঞ্চাশ কোটি টাকা অফার করে একই বলেন পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রীতি জিন্তা লাইভে এসে বলেন, মুস্তাফিজ আসলেই বিশ্বের সেরা বোলার। তার মতো বোলার থাকা মানে দলের বোলিং লাইন আপ অনেক শক্তিশালী হওয়া। সে তার কাটার ভেলকি দিয়ে আমাদের মন জয় করেছে। আমি ফিজের বোলিং দেখে অনেক মুগ্ধ হয়েছি। সত্যি তার মতো বোলার দলে থাকলে ম্যাচ জেতা অনেক সহজ। আমি চাই সে আমার পাঞ্জাবের দলের হয়ে খেলুক। বিনিময়ে পঞ্চাশ কোটি কেন, এর চেয়েও আরও বেশি দিব যদি ফিজ আমার আশার প্রতিদান দিতে পারে। এছাড়াও দর্শক, প্রীতি জিন্তা বলেন, মুস্তাফিজকে আগে আমি তেমনভাবে চিনতে পারিনি, তবে এখন যত তার বোলিং দেখি তত তাকে চিনতে পারছি। আর তাই ভাবছি যদি বিসিবি ছাড়পত্র দেয় তাহলে আমি তাকে ডেথ ওভারে যে কোনো মূল্যে চাই, বিনিময়ে যত টাকা দরকার হোক না কেন তাও দিতে আমি রাজি আছি। তো দর্শক, প্রীতি জিন্তার মন তো দর্শক প্রীতি জিন্তার এমন বক্তব্য শুনে আপনাদের কি মতামত তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।